এমনি ভিডিও করে পাঠিয়ে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত।
মানু হাত ধর, ঠাকমার, মানু ঠাকমার হাত ধর,
আজকে দেখো নিয়ে এসেছি তোমাদের একটা গ্রামীণ মেলায়।
ঠাকমার হাত ধর।
গ্রামীণ মেলাতে জানো তো ফাংশান হয়, আর এটা একটা গ্রামের মেলা, গ্রামের গোষ্ঠর মেলা বলে। এখানে কিন্তু গাজনও হয়, কিন্তু সেই গাজনের ভিডিওটা আমার কাছে নেই, থাকলে ভালো হতো, তোমাদের সাথে শেয়ার করতে পারতাম।
এখানটায় আয়, এই
আর ভিডিওটা কিন্তু আমার তোলা না, ভিডিওটা আমার ভাই তুলেছে। আমার বাপের বাড়ির ওখানের মেলা, আমি যেহেতু যেতে পারিনি তাই ছেলেটা খুব মন খারাপ। তা যাই হোক, আমার ভাইয়ের বউ সেই জন্য তুলে পাঠিয়ে দিয়েছিল। আর গাজনের সময় ভিডিও কলে আমার ছেলে কথা বলছিল, মানে দেখছিল গাজনগুলো, সেই জন্য সেই ভিডিওটা ও তুলতে পারেনি, যেহেতু ছেলে ভিডিও কলে দেখছিল গাজনগুলো, তাই সেই ভিডিওটা করতে পারেনি, ভিডিও কলে ছিল বলে।
চলো চলো তাহলে এবার ঘরে চলো।
এই যে গ্রামীণ মেলায় কত কিছু বসে, অনেক কিছু বসে, অনেক কিছু কেনার জিনিস থাকে, খুব ভালো লাগে এগুলো দেখতে আর কিনতেও ভালো লাগে।
হ্যাঁ গো, তোর বাবা
তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, তোমাদের কেমন লাগলো আজকের এই আমার গ্রামীণ মেলা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। অল্প একটু শেয়ার করলাম তোমাদের সাথে, যতটা যা ভিডিও তুলে আমাকে দিয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম। আগের বছরের ভিডিও আমি দিয়েছিলাম, আমার চ্যানেলে আছে, তোমরা পারলে দেখে নিও। সেখানে যদি না কেউ গাজন দেখে থাকো যে গাজন কীভাবে কি সাজে না সাজে, আগের বছরের আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওতে পুরো গাজনের সমেত আমার মেলার ভিডিওটা ছাড়া আছে, সেটা তোমরা দেখে নিতে পারো। দারুণ দারুণ গাজন সাজে, খুব ভালো লাগে। যেহেতু আমার কাছে নেই তাই দেখাতে পারলাম না। আর চলো, আর এই গাজন মেলায় হয় ফাংশান, সেই ফাংশানে নাচ গান প্রচুর হয় সারা রাত ব্যাপী। তা তোমাদের সাথে ফুল আমি শেয়ার করবো না, ফুল ভিডিও প্রচুর পাঠিয়েছে আমাকে ওই নাচ গানের, কিন্তু অত আমি আর তোমাদের সাথে শেয়ার করছি না। আগের দিনে তোমাদের সাথে একটু শেয়ার করেছিলাম, আজকেরও একটু শেয়ার করছি, পরে যদি পারি তাহলে আরও শেয়ার করব। চলো তোমরা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, আমিও দেখি তোমাদের সাথে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের যেমন খুশি সাজে প্রতিযোগিতায় চূড়ান্ত নাম ঘোষণা হবে এবং
আচ্ছা দেখছি।
দেখবে এই সৌমিন আসবে, সৌমিন আসবে।
পুরস্কার বিতরণী পর্ব শুরু হবে।
তোমার সৌমিন নাচবে, জিজ্ঞেস করতে হবে, জানিনি।
এই জন্য আমরা আমাদের মাননীয় সাতগাছিয়া বিধানসভার সদ্য বিধায়ক শ্রী মোহনচন্দ্র নস্কর মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন।
হ্যাঁ, অদিতা নাচবে।
এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট ব্যক্তিগণ। আমরা সোপেন মণ্ডল, নিমাই পাল, মন্টু সিকদার, সঞ্জয় মাল,
এই এই দেখ অদিতা দিদি নাচবে, দেখবো এখন চ। অদিতা দিদি নাচবে, দেখবো চলে। ও মেয়ে হাতে ধরো, ছেড়ে দিচ্ছ।
ও হচ্ছে আবার।
বিকাশ জানা, লক্ষ্মীকান্ত সামন্ত, দেবু পাল, অভয় সামন্ত এবং বাপ্পা সামন্তকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
দাঁড়াও এদিকে যা। আচ্ছা একটা পাকে দিলে হবে তো? ও এখন ওই যা বায়না করছে, অনেক বায়না করছে,
ও যেটা দেখবে সেটাই
দামি দামি বায়না করছে।
যেটা দেখবে সেটাই বায়না করবে।
হ্যালো হ্যালো।
সব 50 টাকা।
আজ 6 বৈশাখ
এইটা
নান্দাভাঙা গ্রামবাসীবৃন্দ এবং সমস্ত এলাকাবাসীর একান্ত সহযোগিতায় এবং উদ্যোগে অতি পুরানো এবং ঐতিহ্যবাহী
বাবা ওই ঘরটা আমাদের ঘরে একটা আছে।
কি বললো, কি বলছে
6 বৈশাখ গোষ্ঠ মেলার আয়োজন করা হয়েছে।
টাকা দিয়ে ভাগবার হবে, 100 টাকা করে দাম।
জিজ্ঞেস করো কত দাম।
ও 100 টাকা।
ইতিমধ্যে যেমন খুশি সাজো প্রতিযোগিতা প্রথম পর্ব সম্পন্ন হয়েছে এবং চূড়ান্ত নাম ঘোষণা হবে
বাবা ঘরে চ,
বাগবার হবে, আমি সেই 100 টাকা দিয়ে কিনেছি।
বাঘ নয় কুকুর।
এবং তারপরে রাত 8টা থেকে নৃত্যানুষ্ঠান, ছোট ছোট ভাই বোনেদের নৃত্যানুষ্ঠান শুরু হবে।
চলো এদিকে এসো। 210। মামু হাতটা ধর না, তুই বার হয়ে যা। ধর না,
আপনারা আর একটু অপেক্ষা করুন, আর কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে ছোট ছোট ভাই বোনেদের
কিছু দেখতে দেয় না মেয়েটা। সেইদিকে কি দোকান দিয়েছে, চলো যাচ্ছি।
দাঁড়া বাবাকে ডাকি, তোর বাবা মেয়ে
নৃত্যানুষ্ঠান পর্ব শুরু হবে।
না ফোন করতে হবে না এখন।
তো বায়নাগুলো কি জন্য করছে এত?
করুক, দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা।
হাত ধরে না কিছু না, তুমি দেখো হাত কিছু ধরে না।
কি নিবি বল, কি নিবি, কি নিবি? ক্লিপ। হ্যাঁ ভাই, ক্লিপ গুলো কত করে এগুলো? এই ক্লিপের এগুলো ওই দেখাও তো।
কত? 50, 25, সেটাই ভালো টিপগুলো ভালো কি দেখে নাও,
এই ধর ধর,
নষ্ট করলে তোকে মারবো।
খুলতে পারিনি, খোল।
ধরো করে
কই খোলো তো একটা করে দেখি।
এই তো লাগানো এই তো এইখানে, এইখানে লাগানো। দাও, ওই প্যাকেটে দিয়ে দাও।
ভিডিও করছি,
ভিডিও করছে, আমার ভিডিও করে নাও, রাজুর ভিডিও করে নাও, এই যে আগে ভিডিওটা করে নাও।
সবারই করছি।
খুশি তো? আর চালাবি রে? ওই নে।
হাতে ধরে ফেলে দিবি নি,
না না, বাক্সটা দিলে না, বাক্সটার মধ্যে ছিল তো। হয়েছে? দে, মায়ের হাতে দিয়ে দে।
ফেলে দিবি না, হারাবি না।
আগে ঘুরে ঘুরে দেখতে হয়, শুধু কেনার জন্য তাড়াতাড়ি করে।
আমার হাত ধর।
খুশি? তুলে রাখবে কিন্তু, ঠিক আছে? পড়বে কোথাও গেলে আবার তুলে রাখবে।
কি গো নাচবে? মনে হয় চারুর দোকানটা বসে নাচবে বলে।
বসন্ত বাতাসে আমার অঙ্গ জোড়া যায়, বধূ আরো লাগে আমার মন করে ভয় পায়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জোড়া যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগের রং লাগে তোর মনে ঠিকানায়, কোন সরমের মুখ থাকে মনে লাগে কানায়, ফাগুনের মোহনায়।
ফাগুনের মোহনায়। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। কখনো কালীগঞ্জে, কখনো টালিগঞ্জে, কখনো শ্যামবাজারে, কখনো বাগবাজারে। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। দাদু তুমি যে দাদু, তখনই আমার কোনো খবর। লালু এই তো নাড়ু, বুঝবে না তো রসের কদর। দাদু তুমি যে দাদু, তখনই আমার কোনো খবর। লালু এই তো নাড়ু, বুঝবে না তো রসের কদর। আমি রসগোল্লা রসে দই টঙ্গুর, আমি রসগোল্লা রসে দই টঙ্গুর। শুকনো কথা আমি তোর মতিচুর। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। কখনো মেঘ বাগানে, কখনো হাতি বাগানে, কখনো খিদিরপুরে বা ভবানীপুরে। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা।